মাসখানেক ধরেই ওপার বাংলার জনপ্রিয় জুটি যশ দাশগুপ্ত নুসরাত জাহানের ডিভোর্সের গুঞ্জন ছড়িয়ে পড়েছে। এই গুঞ্জন বাড়তে থাকায় নিজেদের সম্পর্ক অটুট প্রমাণ করতে চেষ্টা করছেন তারা। সঙ্গে দিলেন এক কড়া ইঙ্গিত। সম্প্রতি কানাঘুষো শোনা যায়, যশ নাকি পাত্তা দেন না নুসরাতকে, জড়িয়েছেন নতুন সম্পর্কে। আর এমন খবরে রেগেও যান নুসরাত। যদিও তারকাজুটি নিজেদের মান অভিমানের খবর কাউকে টের পেতে দেন না। এদিকে গুঞ্জন বাড়তেই বৃহস্পতিবার ইনস্টাগ্রামে এক ফ্রেমে হাসিখুশি মুখে ধরা দেন যশ নুসরাত। নিন্দুকদের প্রতি ইঙ্গিতপূর্ণ বার্তা দিয়ে তাদের বক্তব্য, লোকে যখন আমাদের নিয়ে গল্প বানাতে ব্যস্ত, তখন আমরা আমাদের মতো করে বাঁচি। এক সাক্ষাৎকারেও অভিনেত্রী জানিয়েছিলেন, ঘরের চার দেওয়ালের সমীকরণ নিয়ে তিনি বাইরে আলোচনা করতে নারাজ। তবে সম্প্রতি ছেলের জন্মদিন একাই কাটাতে দেখা যায় অভিনেত্রীকে। এদিকে গত বুধবার গণেশ পূজার আসরেও যশকে একাই দেখা যায়। এরপরই তাদের ডিভোর্সের গুঞ্জন টালিউডে দাবানল গতিতে ছড়িয়ে পড়ে।